আমাদের সকাল সকাল চাও এসে গেছে।
ও বললো রাস্তায় গেলে এখন বন্য শুয়োর নাকি রাস্তা ক্রস করবে।
তারা হচ্ছে কাঠুরিয়া বেসিক্যালি, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট ওদের সাথে কোনো ঝামেলা করে না।
কাঁটা তার ক্রস করে এলাম বাপরে।
सीधे तेल के तालाब से आया है सर।
ঠিক আছে Dilip da, thank you very much.
সবার ভালো লেগেছে?
দারুণ। আর পাঁচখানা লাইম সোডা মিক্স।
Damdim Monastery তে ঢোকার সময় আমাদের গুগল ম্যাপ একটু ভুল দেখিয়েছিল।
এই চাটার নাম হচ্ছে সিলভার নিডেল, এটা হোয়াইট টি, খুব ভালো চা।
এটার লেজটা কত বড় দেখুন। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের চিলাপাতা ডেনে বা অঙ্কিত হোমস্টেতে লাস্ট দিন। আমরা আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে এগারোটা নাগাদ বেরিয়ে পড়বো গরুমারার উদ্দেশ্যে। এখন সকাল সাতটা বাজে। আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি, এই ইয়ের মধ্যেই, আমাদের ক্যাম্পাসের মধ্যেই ঘুরছি। সামনে মা, তিন্নি আর সুস্মিত যাচ্ছে। আর কুয়াশা, চতুর্দিকে শুধু কুয়াশা আর কুয়াশা।
Good morning. দারুণ কুয়াশা হয়ে আছে চারিদিকে, কিছুই দেখা যাচ্ছে না। ম্যাক্সিমাম ওই গেটটা অব্দি দেখা যাচ্ছে, তার বাইরে আর চোখে কিছু দেখা যাচ্ছে না।
Good morning.
কেমন লাগছে তোমার এখানে দুদিন কাটালে?
খুব ভালো, এত কুয়াশা কিছুই তো দেখা যাচ্ছে না এখন। ও বললো রাস্তায় গেলে এখন বন্য শুয়োর নাকি রাস্তা ক্রস করবে।
তা যাবে তো?
হ্যাঁ, তিন্নি বললো যে কুয়াশার মধ্যে, বললো হ্যাঁ দেখা যাবে না কিছু।
আর তিন্নি এখানটাতে আর ওই পুচকেটাকে আদর করছে।
Good morning.
Good morning Tiger ji.
हाँ, वेरी गुड मॉर्निंग मैम। कैसा रहा चिलापता का एक्सपीरियंस?
बहुत अच्छा, बहुत अच्छा।
अच्छा, ठंडे के दिन में इसलिए तो माने सभी तरफ फॉग जमे हुए हैं।
हाँ,
इसलिए क्लियरली वेदर आप नहीं देख पा रहे हैं।
हाँ,
नहीं तो मोर वगैरह उतरते हैं वो देखा जा सकता है। और थोड़ा सा आगे जाने पर वो कुरमाए बस्ती एक बस्ती है।
हाँ हाँ,
वो उसको क्रॉस करने पर बहुत सारे मोर आपको रास्ते में मिलेंगे।
अच्छा,
बाय वॉक जाने से वो अच्छा नज़ारा देखने को मिलेगा।
যাবে নাকি?
अरे कुआशा, ए कुआशा जो है उसमें तो कुछ दिखने को नहीं मिलेगा ना?
नहीं दिखेंगे सर, बिल्कुल बिल्कुल सामने से।
दिखेंगे? अरे फिर जाएंगे, फिर जाओ ताले।
চল।
चाय चाय पीने के बाद चलेंगे।
एकदम एकदम।
ওকে ওকে ওকে। আমাদের সকাল সকাল চাও এসে গেছে, লিকার চা, বিস্কিট, ওই ব্ল্যাক কফি, আর এখানে দু Milk tea.
Milk tea.
Tiger ji कहाँ जा रहे हैं?
हम लोग जा रहे हैं ठीक फॉरेस्ट के वो बॉर्डर पे, जहाँ से वो कुरमाई बस्ती नाम का एक विलेज है, ठीक उसके पीछे से बॉर्डर शुरू होता है फॉरेस्ट का।
अच्छा, हाँ,
वो भी एलिफेंट जोन है और ये भी एलिफेंट जोन है। तो वहाँ अभी सुबह जाने का एक फ़ायदा है, हमको मॉर्निंग वॉक भी हो जाएगा, थोड़ा बॉडी का एक्सरसाइज, प्योर ऑक्सीजन भी मिलेगा और कुछ वाइल्ड एनिमल्स देखने को भी मिल जाएगा इसी बहाने।
हाँ, हाँ, अच्छा अच्छा अच्छा,
तो इसीलिए हम लोग मॉर्निंग वॉक पे निकले हैं, तो जर्नी स्टार्ट करते हैं यहीं से।
ओके।
ये रहा सफारी का रास्ता, यहाँ से कल आप लोग परसों दिन शायद गए थे।
বেশি লম্বা।
हाँ हाँ, সাফারি কা রাস্তা है ये।
হ্যাঁ হ্যাঁ, নিও না।
আমরা তিনজন বেরিয়েছি, আর কেউ যায়নি। তিনজন না, চারজন, টাইগার জি, তিন্নি, সুস্মিত আর আমি। এই গাছটাকে দেখুন, লতানো গাছটা, এই গাছটাকে কেমনভাবে পেঁচিয়ে উঠেছে। আমরা হেঁটে চলেছি ময়ূর দেখার উদ্দেশ্যে।
চিলাপাতার এখানে এই যে গ্রামটা, এখানে আজকে আমরা যার মধ্যে দিয়ে হেঁটে এলাম, এখানে কিন্তু প্রথম তিনটে ঘর ছিল খালি। অন্য জায়গা থেকে রাভা প্রজাতির লোকেরা এখানে এসে তিনখানা ঘরে থাকতো স্টার্টিংয়ে। সেখান থেকেই আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে ওদের একটা ভিলেজ হয়েছে। আর ওদের ভিলেজটা কিন্তু একদম পুরোপুরি ফরেস্টের সাথে। আর ওদের মেন প্রফেশন হচ্ছে গিয়ে সুপুরি গাছের প্লান্টেশন, মানে সুপুরি চাষ করে। তারা হচ্ছে কাঠুরিয়া বেসিক্যালি। কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট ওদের সাথে কোনো ঝামেলা করে না, কারণ ওরা এখানের আদি বাসিন্দা। ফরেস্টের অফিস তৈরি হওয়ার আগের থেকেই ওরা এখানে আছে। তো তাই জন্যে ওদের কিন্তু এখানে প্রায়োরিটি আছে, তাই জন্য ওদের উপরে রেস্ট্রিকশনসও কম। আর এমনি খুব শান্ত প্রজাতির লোক, তো তাই জন্য কোনো ঝামেলাও নেই। এখন অনেক ডেভেলপ করে গেছে। আগে তো বুঝতেই পারছেন শুরুতে একটা জঙ্গলের মধ্যে কীরকম ভাবে তিনটে ফ্যামিলি থাকতো, বাট এখন স্লোলি স্লোলি সব জায়গার মতন ওরাও অনেকটাই ডেভেলপ করেছে। কিছু কিছু বাড়িতে গাড়ি দেখলাম।
पिछले हफ्ते इधर छब्बीस एलिफेंट इधर से उतरे थे।
यहाँ से?
हाँ हाँ, बिल्कुल यहीं पास से ही।
হ্যাঁ,
फिर उसके बाद वो धान खाने के बाद में वो फॉरेस्ट गार्ड ने फिर उनको प्रोटेक्ट करके फिर वापस अंदर भेज दिए।
আচ্ছা, বড় সাইজের ময়ূর ওই যে দৌড়ে যাচ্ছে।
কত ময়ূর ভর্তি এখানে, ময়ূর দেখো।
হ্যাঁ, এখানে ভর্তি ময়ূর রয়েছে এখানে। আর একটু সামনে যাই, এখানে দূরে প্রচুর ময়ূর। এটা ময়ূরই উড়ে যাচ্ছে।
এত জোরে উঠতে পারে জানতাম না।
ये माने रेयर केस में उड़ते हैं सर।
दूसरा जब कोई ऑप्शन नहीं रहेगा।
আচ্ছা
টাইগার জি ওখানে দৌড়ে দৌড়ে গেছে, আর ময়ূরগুলো সমস্ত কিছু সমস্ত উড়ে উড়ে যাচ্ছে, চলে যাচ্ছে। ময়ূর ময়ূরই সবাই।
ওইটা দেখো পাখাটা কত বড়, লেজটা।
হ্যাঁ, এটা হচ্ছে ময়ূর, এটা লেজটা কত বড় দেখুন।
ওইদিকে ওয়াইল্ড লাইফ বা কোনো দেখাচ্ছে না।
আমাদের ময়ূর দেখা হয়ে গেল, এখন আমরা জঙ্গলের ভেতর দিয়ে রিসর্টের দিকে যাচ্ছি। সামনে টাইগার জি আমাদের নিয়ে যাচ্ছেন। সামনে একটা তার রয়েছে, তার ক্রস করতে হবে।
दस या आठ भी अगर सिकुड़ गया हो तो सीधा हो जाएगा हाथ लगाने से।
কত ভোল্ট? টোয়েন্টি।
টোয়েন্টি ভোল্ট, টাচ করিস না কিন্তু বেকার, একদম নিচু হয়ে যা।
ट्वेंटी वोल्ट।
আরে নিচু হ না।
চলে এসছি ভোল্ট পার করে জঙ্গলের মধ্যে।
এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে, এটা কিন্তু জঙ্গলের মধ্যে এরিয়া। ওই আমাদের সাথে টাইগার জি আছেন, উনি এখানে অ্যাকচুয়ালি ফরেস্টের সাথে জড়িত, তাই জন্য উনি বললেন যে আমার সাথে আসুন, একটু ভেতর দিয়ে ছোট্ট একটা ওয়াক করে যাচ্ছি। আর এটা কিন্তু পুরো জঙ্গল আমাদের। এটা কালকে যেদিনকে সাফারিতে বেরিয়েছিলাম সেদিনকে কিন্তু এর মধ্যে দিয়েই গেছিলাম, এই রাস্তাটার মধ্যে দিয়ে। তো আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। কেমন এক্সপিরিয়েন্স চন্দ্রিমা এটা?
এখানে যে আসবো ভাব বুঝতে পারিনি,
আর কাঁটা তার ক্রস করে এলে, মানে ইলেকট্রিকের তার।
কাঁটা তার ক্রস করে এলাম বাপরে।
এটা হচ্ছে সাফারির রাস্তা যেটা দিয়ে আমরা সেদিনকে গেছিলাম। আর ওই যে ওই দূরে হচ্ছে মেন রোড। তো আমরা এখন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি, এখনই বেরিয়ে যাব।
মা রেডি হয়ে একদম চলে এসেছে, স্নান টান করে সুন্দর একটা সালোয়ার পরে চলে এসেছে। এখন ব্রেকফাস্টে যাচ্ছি আমরা। বাবা কই?
আসছে।
আমরা এতটা রাস্তা হেঁটে এসেছি তো গরম লেগে গেছে, ওই জন্য জ্যাকেটটা খুলে ফেলেছি। আজকেও ব্রেকফাস্টে আমরা লুচি আর সবজি নিয়েছি, ওটাই সেফ। ওই যে বাবা আসছে।
আজকের তরকারিটা একটু অন্যরকম, এর মধ্যে ফুলকপি আর আলু দিয়ে, আর গরম গরম লুচি এসে গেছে।
তোমার এখানে
सीधे सीधे तेल के तालाब से आया है सर, गरम गरम।
আজকের লুচির সাইজও বড়,
Thank you.
Welcome ma'am.
শেষ পাতে মিষ্টি। ঠিক আছে দিলীপ দা, thank you very much.
ঠিক আছে,
এবার তো খালি দুদিন থাকলাম, কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে এবছরেই পাঁচ দিন এখানে এসে থাকতে হবে সব কিছু কাভার করার জন্যে।
welcome. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো না, হ্যাঁ
তো আরও ফ্যামিলি মেম্বার নিয়ে আসবো। আমাদের ভ্লগ দেখে অনেকে বলে যে আপনারা একটা জায়গায় গেলে বারবার ওখানেই কেন যান, এবার এরকম একটা জায়গায় এসে যদি ভালো লেগে যায় তো কি করব, আসতে হবেই।
হ্যাঁ, ভালো লাগে, তাতে কোথায় যাবো নতুন জায়গায়।
Thank you tiger ji, ফির সে আয়েঙ্গে और बहुत जल्दी आएंगे হোপফুলি।
Thank you sir, फिर मिलेंगे। बिल्कुल sir,
Okay bye.
Bye sir.
আমাদের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমরা সবাই রেডি টেডি হয়ে নিয়েছিলাম। হয়ে যাওয়ার পর এখানে সবার সাথে কথা বলতে গিয়ে আর ভিডিও করা হয়নি। আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে দশটা ছাপ্পান্ন। আমরা চিলাপাতাকে টাটা করে বেরিয়ে পড়ছি, চিলাপাতা ডেনকে টাটা করে বেরিয়ে পড়ছি। আড়াইখানা দিন আমাদের খুব ভালো কাটলো, খুব এনজয় করলাম, খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, খুব ভালো থাকলাম। সবার ভালো লেগেছে?
দারুণ।
মা,
হ্যাঁ, খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা জায়গাটা যেমন ভালো, এখানকার হসপিটালিটিটাও তেমন ভালো।
সবার খুব ভালো লেগেছে, এটাই ভালো লাগলো। এবার আমরা সোজা যাব Damdim Monastery, যেটা আমরা প্রথম দিন মিস করেছিলাম, টাইমের অভাবে যেতে পারিনি, সেখানে এখন আমরা সোজা যাব। আমরা ফিরছি, আর এখানে আবার চিলাপাতার চেকপোস্টের এখানে আমাদের পাস বানাতে হচ্ছে। এখানে সুস্মিত গেছে পাস বানাতে।
আমরা এখন জলদাপাড়া ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা কিন্তু ফরেস্টের মধ্যে দিয়েই রাস্তা। আর তাই জন্যে আমাদের চিলাপাতার ওখানে যে চেকপোস্টটা ছিল সেখান থেকে একখানা আমাদেরকে দেখলেনই একখানা পাস নিতে হলো। সেই পাসটা আবার কোদাল বস্তির চেকপোস্টের থেকে যখন বেরোবো তখন ওখানে জমা করে যেতে হবে। মানে এই যে জঙ্গলে ঢুকলাম তার জন্য আমাদের পাস নিতে হলো। কোনো টাকা লাগে না, ভেহিকেল নাম্বার, আপনার নাম, কোথার থেকে এসছেন, কোথায় যাচ্ছেন, ফোন নাম্বার। আবার সেই ভাঙাচোরা রাস্তা। বেসিক্যালি এখানে কালভার্ট এর কাজ চলছে, আর কিছুই না। আর এই গাড়িটার মারাত্মক লেভেলের অ্যাডভেঞ্চার হচ্ছে। যবের থেকে এই গাড়িটা কিনেছি তবের থেকে এমন এমন রাস্তায় গেছি, গাড়িটাও ভাবছে যে আমাকে এই রাস্তার জন্য কেন কিনলো।
সুন্দর মাখনের মতন বেরিয়ে এলাম। হ্যাঁ, স্পিডটা কমিয়ে আসতে হয়েছে, বাট আমার মনে হয় না এখানে অন্য কোনো গাড়িও বেশি স্পিডে চলবে। বাট একদম মাখনের মতন বেরিয়ে এলাম, এত লো গ্রাউন্ড ক্লিয়ারেন্স, কোনো অসুবিধাই নেই।
যে পাসটা সুস্মিত নিয়ে এসেছিল সেটা এখানে কোদাল বস্তি চেকপোস্টে জমা করে দিলাম। এবার আমরা এবার সোজা যাচ্ছি। আমরা এবার জঙ্গল থেকে বেরিয়ে মেন রোডে ঢুকলাম।
কোদালবস্তি রেঞ্জ থেকে বেরিয়ে এই ডান দিকে এয়ারফোর্স স্টেশন হাসিমারা, আর এই আমরা মেন রোডে উঠে গেলাম।
আমাদের আজকে ফার্স্ট টোল এসে গেল।
এখন আমরা ডায়না নদীর উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ডায়না ব্রিজ। যাওয়ার সময় এটা ক্রস করেছিলাম।
আমাদের সেকেন্ড টোল চলে এলো আজকে, শুল্কাপাড়া টোল প্লাজা। আমরা জলঢাকা ব্রিজে উঠে গেছি, আর এদিক দিয়ে জলঢাকা নদী। দুপুর একটা বাজে প্রায়। আমরা ওই Damdim Monastery যাওয়ার আগে ভাবলাম একটুখানি লাঞ্চ করে নিই। আমরা এখন দাঁড়িয়ে আছি হোটেল ডুয়ার্স কিচেনে, সবাই চলে যাচ্ছে খাবে বলে। গিয়ে সামনে বসে দেখি কি কি পাওয়া যায়। কি অর্ডার দিলি লাঞ্চে?
তিনটে ভেজ নুডলস আর দুটো দেড়টা চিলি চিকেন সেমি গ্রেভি আর পাঁচখানা lime soda mix.
Veg chow চলে এসেছে, আর এদিকে চিলি চিকেন। আমাদের ফ্রেশ লাইম সোডাও এসে গেছে। Thank you. আমাদের লাঞ্চ হয়ে গেছে, আমরা আবার বেরিয়ে পড়েছি। এখন Damdim Monastery এখান থেকে দেখাচ্ছে তেইশ মিনিট বাকি আছে। আমরা ওই দুটো কুড়ি নাগাদ পৌঁছে যাব দেখাচ্ছে। তো চলুন দেখতে থাকুন। এসে গেছি আমরা Damdim Monastery. এখানে সুন্দর পার্কিং এর ব্যবস্থাও আছে, অনেকটা জায়গা। Damdim Monastery তে ঢোকার সময় আমাদের গুগল ম্যাপ একটু ভুল দেখিয়েছিল। ওটা সরু রাস্তা দিয়ে যে আসছিলাম, এসে বাঁদিকে ঘুরতে হতো একটা জায়গায় এসে, ওটা দেখাচ্ছিল সোজা। আমরা সোজা গিয়ে ঝোপের মধ্যে আটকে গেছি। ওখান থেকে ইউটার্ন নিয়ে তারপর আমাদের আবার আসতে হয়েছে। ও বেশিক্ষণ না, একটুখানি কিছুটা গিয়ে আমাদের আবার ফিরতে হয়েছে।
আমরা Damdim Monastery থেকে বেরিয়ে গেলাম, সুন্দর ওখানে কিছুক্ষণ সময় কাটালাম।
Damdim Monastery ভেতরে দেখলেন আমরা বেশি ভিডিও শেয়ার করিনি আপনাদের সাথে, কয়েকটা ছবি শেয়ার করেছি, কারণ আমরা ভিডিও যখন করছিলাম তখন ওনারা বললেন যে ভেতরে ভিডিও অ্যালাউড না, আপনারা যেটুকু করেছেন সেটুকুই রাখুন, এর বেশি আর করবেন না। তাই জন্য আমরা আর বেশি আমরা তারপরে ভিডিও করিনি। আর মনেস্ট্রির মধ্যে তো ভিডিও অ্যালাউডই না। তো ছবিগুলো দেখুন, যতটা দেখে বুঝতে পারবেন, ভালো লাগলে আপনারাও আসবেন নিশ্চয়ই। রাস্তাটা খুব সরু আর অফ রোড।
আমরা এখন চালসা মোড়ে আছি, এখানে হাট বসেছে। রাস্তায় প্রচুর ট্রাফিক, সরু রাস্তা, তার দুধার দিয়ে হাট বসেছে, স্টল বসেছে। রাস্তা আবার পরিষ্কার হয়ে গেছে, আমরা আবার জঙ্গলে ঢুকে গেছি। এখন সাড়ে তিনটে বাজে, আশা করি আর একুশ মিনিটে, দেখাচ্ছে একুশ মিনিটে পৌঁছে যাব, আশা করি আর কোনো সমস্যা নেই। আমরা এখন আহেলিতে যাচ্ছি। আহেলি যাওয়ার রাস্তাটা আপনারা একটু জাস্ট দেখুন। আবার সেই জঙ্গলে ঢুকে গেছি আমরা। এই রাস্তা দিয়ে সাফারি হয় নাকি?
হুম, গরুমারা ন্যাশনাল পার্কের ভেতরের রাস্তাটা এটা, তাই জন্য আমি একটু স্পিড কমিয়ে দিলাম যদি কিছু দেখা যায়। এই তো ডান দিকে।
তোমার ক্যামেরাতে করো, এখান থেকে আসবে না, ধরো। আমরা আহেলিতে এসেছি। আহেলি হচ্ছে এখানে একটা গিফট সেন্টার, অনেক কিছুই পাওয়া যায় এখানে। গতবারও আমরা এসেছিলাম। দাদার এখানে প্রচুর ধরনের টি আছে, এখানে অনেক ধরনের চা পাতা রয়েছে। কি কি চা পাতা আছে দাদা একবার বলুন।
আমাদের এখানটা মেনলি আপনার হচ্ছে গিয়ে যেমন আপনি চকলেট টি পাচ্ছেন, ম্যাঙ্গো টি পাচ্ছেন, জাসমিন টি, রোজ টি, এছাড়া chamomile tea, blue tea, silver needle, যেটা হোয়াইট টি স্পেশাল একদম সিলভার নিডেল, এছাড়া কাশ্মীরি কাওয়া, Oolong long leaf, first plus long leaf.
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া আমাদের সবচেয়ে স্পেশাল যেটা, যেটা আমাদের নিজস্ব একদম ব্লেন্ড করা, সেটা হচ্ছে রিল্যাক্স টি।
রিল্যাক্স টি।
হ্যাঁ, এই চাটার নাম হচ্ছে সিলভার নিডেল। এটা হোয়াইট টি, খুব ভালো চা। এই চাটা পূর্ণিমা রাতে প্লাকিং করা হয় এবং হ্যান্ডমেড হয়, হাতে তৈরি হয়, সানলাইটের দ্বারা, কোনো ফায়ার দ্বারা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই চাটার বিশেষত্ব হচ্ছে মেনলি দুটো, এটা দিয়ে cholesterol, fat, sugar, belly fat কমেই।
হ্যাঁ
সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার স্ট্রোকের প্রবণতা থেকে কমায়। আজকাল বেশিরভাগই স্ট্রোক হচ্ছে লোকের, সেই প্রবণতাকে কমাবে।
হ্যাঁ,
আর বিশেষ করে দিদিদের, বৌদিদের যে বিউটি পার্লারের খরচা সেটা কমিয়ে দেয়, কারণ এটা খেলে পরে আপনার টোনার করতে হবে না, যেই কারণে মেনলি বিউটি পার্লারে যাওয়া আর কি।
আচ্ছা আচ্ছা। আপনারা যারা গরুমারা বা লাটাগুড়ির দিকে আসছেন তারা একবার আহেলিতে ঘুরে যাবেন, আশা করি এখানকার জিনিস আপনাদের ভালো লাগবে। আর যারা আসতে পারছেন না তারাও এখানকার জিনিস কিনতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বারটা শেয়ার করে দিচ্ছি, আপনারা এই নাম্বারে আহেলিতে ফোন করে আপনাদের প্রয়োজনীয় জিনিস অর্ডার করতে পারেন। ভারতবর্ষের যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে। আর যদি দু হাজার টাকার উপরে আপনারা কেনেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের আহেলি থেকে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে চারটে, আমরা পাঁচটার মধ্যে গরুমারা নেস্টে পৌঁছে যাব। ওখানে গিয়ে কথা হচ্ছে তারপর।
এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা, দু তিন মিনিট বাকি, আর আমরা এই ফাইনালি গরুমারা নেস্টে ঢুকলাম। অন্ধকার হয়ে এসছে মোটামুটি, গাড়িটা এখানে পার্ক করে দিলাম। এখন গিয়ে প্রথমে একটু চা খাবো। আর আজকে এই শেষ সন্ধ্যা গরুমারা নেস্টে। আমরা আবার চা খেতে চলে এসেছি হ্যাংলা ঘরে। আর তুমি কি খাচ্ছ? কফি?
আমি কফি।
তিনজনে কফি।
কফি। আচ্ছা, ওরা তিনজন কফি, আমি চা, আর ওইদিকে বাবাও চা খাচ্ছে।
আমরা গরুমারা নেস্টে আসার পর চা কফি খেয়ে বাবলুদার সাথে একটুখানি গল্প টল্প করে রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ ধরে একসাথে একটা ঘরে বাবা মা তিন্নি আমি সুস্মিত আড্ডা আড্ডা দিলাম। আড্ডা আর কি, আর কালকে চলে যাওয়া আমাদের একটু মন খারাপ সবারই হচ্ছে। মার বিশেষ করে মা বলছিল যে একটা দিন এই গরুমারা নেস্টে থাকতে চেয়েছিল, পুরো সারাটা দিন গরুমারা নেস্টেই কাটাবে বলেছিল, ভেবেছিল, কিন্তু হলো না, একটু ঘোরাঘুরি বেশি হয়ে গেছে আমাদের। যাই হোক, আবার আসা যাবে, তখন এসে একটা দিন পুরো কাটাবে। এখন রাত সাড়ে নটা বাজে, আমরা এখন ডিনারে যাচ্ছি। আজকে ডিনারে কি আছে দেখাই আপনাদের। আর এই সেই মায়াবী ঘর, হ্যাংলা ঘর, যেখানে আসলে আর বেরোতে ইচ্ছে করে না। আমাদের ডিনার চলে এসেছে, আপাতত স্যালাড এসছে আর বড় সাইজের বেগুন ভাজা। এরপর বাকি খাবারগুলো আসছে, ডাল, মিক্সড ভেজ, কাতলা মাছের পেটি।
অ্যাজ ইউজুয়াল দারুণ খেলাম। এখন মোটামুটি রাত এগারোটা বাজে, আর চোখ মুখ একদম ঠান্ডায় <laughs> ফুলে গেছে। এখন শোয়ার টাইম হয়ে গেছে। দারুণ একটা ডিনার করলাম আমরা, আর আজকের দিনটাও আমাদের খুব ভালো কেটেছে।
আর কালকে আমাদের সকাল সকাল চলে যাওয়ার আছে বলে একটু তাড়াতাড়ি শুতে যাওয়ারও আছে আমাদের।
এক্স্যাক্টলি, কালকে আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে মালদা যাওয়ার। যাই হোক, কালকেরটা কালকে আপনারা নেক্সট ভ্লগে দেখবেন। বাট আজকের ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমাদের নতুন কোনো ভ্লগ রিলিজ হলে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন।
আর আমাদের ভ্লগস এভাবেই দেখতে থাকবেন।
Good night, tata.
Good night, bye.
না বাবা এসছে একটা।
আচ্ছা আচ্ছা, একটা ফটো তুলে নি সবাই। তিন্নি তাড়াতাড়ি কর।
Group group photo sir.
ভালো, এখানকার হসপিটালিটি তত ভালো। আবার বলো।
বাট আজকের ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা।
তাহলে।